গণ অভ্যুত্থানের প্রায় দশ মাস ব্যাপী আত্মগোপনে ছিলেন ওবায়দুল কাদের। আত্মগোপনে বলতে তিনি তো পালিয়ে আছেন বা পলাতক হিসেবে আছেন। ওই পলাতক থেকে অনেকে কথা বলছেন, কিন্তু ওবায়দুল কাদের কথা বলেননি। নতুন করে তিনি কথা বলা শুরু করেছেন। গতকাল তিনি আনন্দবাজার পত্রিকায় একটি সাক্ষাৎকার দিয়েছেন। তার কথা বলা মূলত এখন ভারত কেন্দ্রিক, ভারতের বিভিন্ন পোর্টালে, বিভিন্ন অনলাইনে তিনি কথা বলছেন। গতকাল আনন্দবাজারের পত্রিকায় একটি তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপিত হয়েছে বা তাকে প্রশ্ন করা হয়েছিল। সেই প্রশ্নের জবাবে নির্লজ্জের মতো দেশের মানুষের কাছে ক্ষমা না চেয়ে, দেশের মানুষের উপর নির্যাতন নিপীড়নের যে দায়ভার সেটি না নিয়ে শুধুমাত্র নির্বাচন, নির্বাচন এবং ক্ষমতা কেন্দ্রিক কথাবার্তা তিনি বলেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেটা যখনই হোক, এপ্রিলে হোক বা যখনই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ঘোষণা দিয়েছেন, সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবে কি করবেন কি করবেন না। জবাবে তিনি বলেছেন, এই যে নির্বাচন ঘোষণা করা সেটাকে ইঙ্গিত করে যাতে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে না পারে। তবে তিনি বলছেন এভাবে, তবে আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল, এই জনগণের দল কিংবা এই যে গণমানুষের রাজনৈতিক দল, সেটিকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা যাবে না। তার মানে কি বলতে চাচ্ছেন? তিনি বলতে চাচ্ছেন নির্বাচন অংশগ্রহণ করবেন। এই যে পালিয়ে থাকা, বিদেশে চলে যাওয়া, পলাতক থাকা, এসব কিছুর পরেও তারা নির্বাচনকেই মূলত টার্গেট করেছে। কেন? ক্ষমতার লোভ। এত মানুষকে মারার ব্যাপারে কিংবা গণ অভ্যুত্থান সময়কালে মানুষকে আহত করার জন্য করার করার কারণে, অথবা বিগত ষোলোটি বছর মানুষের উপর যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, মানুষের মানবাধিকার হরণ করা হয়েছে, গণতান্ত্রিক অধিকার সমূহ হরণ করা হয়েছে, এসব ব্যাপারে সে একটুও লজ্জাবোধ নেই তার। লজ্জাবোধ এড়িয়ে গিয়ে নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা বললেন। আরেকটা বিষয় বলেছেন যে আনন্দবাজার পত্রিকা উস্কে দিয়েছিল তাকে, বলেছে যে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছিল ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের দিকে নির্বাচন দেবে, সেই অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এপ্রিলের দিকে নির্বাচন ঘোষণা করলেন। এ ব্যাপারে আপনার মতামত কি? তখন ওবায়দুল কাদের দেশ বিরোধী কথা বলেছেন। তিনি বলেছেন বাংলাদেশে এখন নাকি উগ্রবাদ, হ্যাঁ, ধর্মীয় উগ্রবাদ এবং জঙ্গিবাদ চলছে, সেটা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও পরিচালিত হচ্ছেন। এই যে দেশ বিরোধী কথাবার্তা, সেটি কিন্তু নতুন না। আওয়ামী লীগ যখনই সুযোগ পেয়েছে বাংলাদেশকে উগ্রবাদ, জঙ্গিবাদ প্রমাণ করতে সক্ষম হয়েছে। তারা বারবার বহির্বিশ্বে বাংলাদেশকে জঙ্গিবাদ, উগ্রবাদ এগুলো বলে বলে মূলত তারা ক্ষমতাকে কুক্ষিগত করেছে। তাদের এই যে শয়তানি বুদ্ধি সেটি এখনো থেমে নেই। তারা বারবার বাংলাদেশকে প্রমাণ করতে চায় বহির্বিশ্বে যে বাংলাদেশ হচ্ছে জঙ্গিবাদের দেশ, সেখানে ইসলামিক কান্ট্রির দেশ, এখানে সব জঙ্গি জঙ্গি মানুষ বসবাস করে, সেখানে সব এখানে সব উগ্রবাদ বসবাস করে, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া। তাদের এই চিন্তা চেতনা, তাদের এই কৌশল সেটি বেশ পুরনো। এই কৌশলেই তারা মূলত ষোলোটি বছর বাংলাদেশে ক্ষমতাকে কুক্ষিগত করেছিল এবং ক্ষমতা আঁকড়ে রেখেছিল। তাদের এই যে অপকৌশল, কূটকৌশল জনগণ ধরতে পেরেছে। পাশাপাশি জনগণের উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল সেটির প্রতিবাদ স্বরূপ মানুষ গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল এবং তাদেরকে বিতাড়িত করেছিল, পালিয়ে যেতে বাধ্য করেছিল। তাদের এই পলায়ন কিংবা তাদের এই হারিয়ে যাওয়া, সেটি বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বড় জয়। আর এই জয় নিয়েই মানুষ থাকবে আগামীতে ইনশাআল্লাহ। আওয়ামী লীগকে নির্বাচন করার প্রশ্নই ওঠে না। নির্বাচন করার সুযোগ দেবে কে? এই বাংলাদেশের জনগণ? অসম্ভব। যাদেরকে আপনি হত্যা করলেন, যাদেরকে আপনি পঙ্গুত্ব জীবনযাপন করতে বাধ্য করলেন, তারা আপনাদেরকে নির্বাচন করতে দেবে? এটা কল্পনা থেকে সরিয়ে ফেলেন। হয়তো আগামীতে করতে পারবেন বিশ পঁচিশ বছর পরে, কিন্তু হাল সময়ে সেটি অসম্ভব। আল্লাহ হাফিজ।